আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি প্রতিদিনের মতো আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি video নিয়ে। আজকের ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব সকালের নাস্তা থেকে, কারণ এখন তো আর রোজার দিন নেই, এখন তো সকালের নাস্তা থেকেই সকাল শুরু হয়। যদিও আপনাদের সাথে ওইরকম করে শেয়ার করা হয় না। এখানে হচ্ছে আমি কিছু রেডিমেড রুটি ছেঁকে নিচ্ছিলাম, রুটি বা পরোটা যেটাই আর কি বলেন না কেন, দুটোটাই হয়। আর আদা দিয়ে রং চা বানিয়ে নিচ্ছিলাম। তো সকাল সকাল আদা দিয়ে রং চা খেলে যাতে মনটা একটু ফুরফুরা থাকে, এই জন্য হচ্ছে রং চা বানিয়ে সকালের নাস্তাটা রেডি করে নিচ্ছিলাম। আর এই রুটিটা আজকে হচ্ছে গরুর গোস্তের তরকারি ছিল আগের দিনের, সেই তরকারি দিয়ে খাবো, এই জন্য হচ্ছে ছেঁকে নিচ্ছিলাম। আর আজকের ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করতেছি একটু মন খারাপ নিয়েই, যেহেতু আমার ভিডিওগুলো আগে করা ছিল, এই জন্য হচ্ছে আপনাদের সাথে ভয়েস অ্যাড করে ভিডিওটা দিলাম। এ কারণেই দিলাম যাতে আপনাদের সাথে অনেক দিন না থাকলে হয়তো বা ভুলে যাবেন, কারণ ভুলে যাওয়াটাই স্বাভাবিক। এখানে হচ্ছে এটা হচ্ছে একটা সোশ্যাল মিডিয়া, একদিন দুই দিন এক সপ্তাহ না থাকলে কেউ কেউ খোঁজ খবর নেবে না, এটাই স্বাভাবিক। কারণ যার যার ধ্যানে চিন্তা ভাবনা শেষে থাকবে, কেউ কারোর জন্য নয়। তো এই জন্য হচ্ছে আপনাদের সাথে আবার কন্টিনিউ থাকার জন্য চলে আসলাম, যদিও মাঝখানে একটু গ্যাপ গেল 2-3 দিন। তো গ্যাপটা যাওয়ার কারণ হচ্ছে আমার দাদি শাশুড়ি, সে অনেক বৃদ্ধ মানুষ, সে হচ্ছে মারা গিয়েছে, আপনাদের সাথে আমি পোস্ট করেছিলাম। তো সে ভরাক্রান্ত মন নিয়ে আপনাদের সাথে আজকের ভিডিওটি শুরু করেছি। আসলে হচ্ছে বিদেশে আমরা যারা থাকি, তো আমাদের কাছে দেশ থেকে কারো মৃত্যুর খবর আসলে সেটা হোক বৃদ্ধ বা সেটাই হোক জোয়ান বা যেটাই হোক না কেন, অনেক বেশি কষ্টদায়ক। কারণ আমরা তো চাইলেই সবার সাথে দেখা করতে পারি না বা দেখতে পারি না, সবার সাথে এক হতে পারি না। এজন্য হচ্ছে চাইলে অনেক কিছুই করা যায় না। কারণ বিদেশে আসার পরে আমার কাছে সবচাইতে বেশি খারাপ লাগে হচ্ছে, আমি গত 2 বছর আগে যখন দেশে গিয়েছিলাম, তখন দেশ থেকে আসার 6 মাস পরে হচ্ছে আমার বাবা হঠাৎ করেই স্ট্রোক করে মারা যায়। তো ওই খবরটা আমার কাছে না, আমাদের এখানে তখন প্রায় রাত্র 3টা বাজে ছিল, তখন খবরটা এসেছিল। তো হঠাৎ করে আমি রাত্রে প্রায় 1-2 ঘন্টা হচ্ছে আমার বাবার সাথে আমি রাত্রে কথা বলেছি। তো একদম সুস্থ সবল একজন মানুষ, যার সাথে আমার প্রত্যেক দিন 1-2 ঘন্টা করে কথা হয়, তো হঠাৎ করে মৃত্যুটা কেন জানি না আর কি আমার কাছে একদম খুব নর্মাল ছিল না, আর আমি খুব সহজে মেনেও নিতে পারিনি। তো এখনও কেন জানি আমি মেনে নিতে পারি না, যেটা যে কারোই মৃত্যুর হোক না কেন, আমার কাছে অনেক বেশি আর কি খারাপ লাগা কাজ করে, অনেক বেশি কষ্ট লাগে। তো দিন শেষে জানি এই পৃথিবীতে যেহেতু আমরা জীব হিসেবে এসেছি, আমাদের মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, এটা চিরন্তন সত্য। ঠিক আছে, সবই মেনে নেই, কিন্তু মাঝে মধ্যে সব কিছু যখন চিন্তা করি যে একদিন চলে যেতে হবে, তাহলে কেন এত কোলাহল, কেন এত কিছু, তখন অনেক বেশি খারাপ লাগে বা অনেক কষ্ট হয়। তো এই জন্য হচ্ছে, আর আমার দাদি শাশুড়ির সাথে আমি দেশে ছিলাম আমার বিয়ের পরে বেশ 3, 3.5 বছর, 3 বছর আর একটু সামথিং হবে, 3.5 বছর হয়তো বা পুরো হবে না। তো ওই সময়গুলা যতটুকু সময় কাছে পেয়েছি, তো অনেক ভালোবাসা, অনেক আদর পেয়েছি। আমার সাথে অনেক রাত্র সে ঘুমিয়েছে, আমরা অনেক বেশি মজা করেছি, আর সে অনেক ভালো একজন মানুষ ছিল, যেটা কিনা শুধু আমাদের বেলা না, সে সবাইকে সমানভাবে অনেক ভালোবাসতো, আদর করতো, সবার জন্য অনেক চিন্তা করতো, সবার কথা সে মনে রাখতো, সবার খোঁজ খবর প্রতিদিন নিত। তো এই জন্য হচ্ছে কিছু কিছু ভালোবাসার মানুষ আছে যাদের আর কি ভুলে যাওয়াটা সত্যি অনেক কষ্টের। আর তাদের মৃত্যুগুলা যখন শুনি এই দূরপ্রবাসী থেকে, তখন অনেক বেশি কষ্ট হয়। তো কিছু করার নেই, দিন শেষে এটাই আমাদের মেনে নিতে হবে যে একদিন সবারই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তো কিছু আর করার নেই, একমাত্র দোয়া করা ছাড়া। আর আমার দাদি শাশুড়ি যথেষ্ট পরিমাণে বয়সও হয়েছে, 100 প্লাস আছে। তো আলহামদুলিল্লাহ সে কোনো বিছনাতে পড়েছিল না বা কোনো কারো কষ্ট দেয়নি। সে একদমই যতদিন জীবিত ছিল সহি সুস্থভাবে নিজে চলাফেরা করে জীবিত ছিল। হয়তোবা মৃত্যুর এক মাস আগ পর্যন্ত সে একটু স্বাভাবিকভাবে একটু অসুস্থ হয়েছিল, কিন্তু এখন হঠাৎ করে সেও চলে গেছে। তো এই জন্য হচ্ছে ভালো লাগে যে কাউকে কষ্ট দেয়নি, ভোগায়নি, সে যতদিন জীবিত ছিল নিজে চলাফেরা নিজে করতে পেরেছে। তো এই জন্য হচ্ছে অনেক দোয়া করি যাতে আল্লাহ পাক জান্নাতুল ফেরদাউস দান করে। আর যত মৃত্যু বাবা মা, যত মৃত্যু ব্যক্তিরা আছে, আত্মীয় স্বজন, সবাইকে যেন আল্লাহ জান্নাতুল ফেরদাউস দান করে। তো আমাদের মৃত্যু ব্যক্তিদের জন্য দোয়া করা ছাড়া হয়তো বা আর কোনো কিছুই করার নেই। এখন শুধু দোয়া করলে এটাই শুধু তারা পাবে, আমি যতটুকু জানি। তো এখন ওনার যেহেতু অনেক সন্তান আছে, সন্তানরা দোয়া করবে, তাদের নাতিপুতিরা আছে দোয়া করবে, এটাই হচ্ছে এখন যাবে, আর কিচ্ছু না।
আর আপনাদের সাথে যখন আমি পোস্ট করেছি তখন আপনারা সবাই অনেকেই আমার কমেন্টে অনেক দোয়া করেছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কারণ আমি এই ইউটিউবে এসে কেউই কিন্তু আমার আপন না, সবাই কিন্তু আমরা একে অপরের video দেখে বা কমেন্ট করে আপন বা পরিচিত, এছাড়া কিন্তু কেউ কাউকে চিনি না। তারপরে যে আপনারা এতটা ভালোবেসেছেন, এতটা দোয়া করেছেন যারা, আপনাদের কাছে সত্যি আমি অনেক কৃতজ্ঞ। আর আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। তো আপনাদের সাথে এখানে কথা বলতে বলতে আমি হচ্ছে দুইটা রান্নাই করে ফেলেছি। একটা হচ্ছে ডাটা দিয়ে পোয়া মাছ, আর এটা হচ্ছে মলা মাছ রান্না করব হাতে মেখে। তো আমার কাছে হাতে মেখে রান্নাটা অনেক বেশি ভালো লাগে, ছোট মাছ একটু পোড়া পোড়া করে রান্না করলে। তো এই জন্য হচ্ছে আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমার এই ভিডিওগুলো আমি শুরুতেই বলেছি আমার আরও আগের করা ছিল, এজন্য হচ্ছে আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে ইদানিং কেমন জানি হয়ে গেছে জানি না, কিছুই আর কি ভালো লাগে না, কিসের video শেয়ার করব বা কি করব নিজেও চিন্তা করে পাই না। তো আপনাদের ভালোবাসায় হয়তো বা video একটা করার মনের ভিতরে অনেক বেশি আনন্দ যোগায়, অনেক ভালোবাসা জাগায়। তো আপনাদের জন্য আপনাদের প্রতি মন থেকে অনেক দোয়ার ভালোবাসা রইল। আপনারাও আমাদের জন্য মন থেকে সবসময় দোয়া করবেন, ভালোবাসা দিবেন, যাতে বাকিটা পথ আপনাদের সাথে থাকতে পারি। আর আপনাদের ভালোবাসা নিয়েই যাতে যতদিন থাকতে পারি, আপনাদের ভালোবাসা নিয়ে ভালোভাবেই যাতে থাকতে পারি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।